আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খেয়াল করবেন, আল্লাহ বলতেছে প্রশংসা, প্রশংসা আলহামদু নির্দিষ্ট করে দিছে। প্রশংসা, প্রশংসা মানুষ মানুষের করে, করে না? মানুষ মানুষের প্রশংসা করে। এখানে আল্লাহ বলতেছে প্রশংসা করবা কার? আল্লাহ। আলহামদু নির্দিষ্ট করে দিছে। আলহামদু মানে প্রশংসা, কার প্রশংসা? লিল্লাহ, লিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর জন্য প্রশংসা। কোন আল্লাহর প্রশংসা করবা? প্রশ্ন করতে পারেন আল্লাহ আবার কয়টা? আল্লাহ মানে মালিক, ঠিক কিনা বলেন? আমরা বলি না অমুক মালিকের আন্ডারে আমি চাকরি করি, উনি আমার মালিক। হ্যাঁ, অমুক মালিকের বাসায় আমরা থাকি, বলি কি বলি না? হিন্দু ভাইদেরকে যদি জিজ্ঞেস করেন কেমন আছেন আপনি, হিন্দু ভাইরা উত্তর দেয় মালিক ভালোই রাখছে। বুঝাইতে পারছি? তাইলে মালিক কোন মালিক? আল্লাহ বলতেছে লিল্লাহ, আল্লাহর জন্য প্রশংসা। কোন আল্লাহ জি? রব্বিল আলামিন। মালিক ছয়তলা বাসা করছে, ছয়তলার মালিক উনি, এই মালিক সেই মালিক না। নয়তলা বাসা করছে, ওই মালিক মালিক না। বিশাল বড় ফ্যাক্টরি মালিক সেই মালিক মালিক না। বন্ধুরা আমার, অন্য ধর্মে যে আল্লাহকে জানে মানে সেই মালিক মালিক না। এখানে আল্লাহ বুঝাইতেছে ইনি এমন এক মালিক যিনি রব্বিল আলামিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। রব্বিল আলামিন বলতে কি বোঝায়, কি বোঝায় রব্বিল আলামিন? ছোট্ট করে আমি বলি, আলামিন শব্দটা হচ্ছে জমা বহুবচনের শব্দ। আলম আরবিতে বলা হয় এক বচন, আলম মানে পৃথিবী। বন্ধুরা আমার, আলামিন যেখানে আমরা বসে আছি এটার নাম কি? পৃথিবী। এই যে অনেক ভাই আছেন যারা পড়াশোনা করছেন, পৃথিবী এটা গ্রহ উপগ্রহ। বন্ধুরা আমার, আল্লাহ পাক পৃথিবীর মতো এরকম আরো আরো অনেক কিছু বানাইছে কিনা বলেন? আছে না নাই? মঙ্গল গ্রহে মানুষ এখন যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না? বন্ধুরা আমার, চাঁদ একটা দেশ, চাঁদের দেশ কিনা? চাঁদে মানুষ যাচ্ছে না? চাঁদে গেছিলাম আমরা ছোট সময় বলছি, নীল আর্মস্ট্রং গ্যাগারিন এরা গেছিল চাঁদের দেশে। লুলু নামক বানরকে পাঠানো হয়েছিল সেই জায়গার মধ্যে, বানরের পাঠিয়েছিল রকেটের মধ্যে দিয়া। বন্ধুরা আমার, এরকম অনেক অনেক জায়গা আছে আল্লাহ পাক তৈরি করে রেখেছে। পৃথিবীতে আপনি আমি থাকি, এই পৃথিবীর মতো অনেক অনেক পৃথিবী আল্লাহ বানায় রাখছে। মানিকগঞ্জের শায়েখ, আপনারা মানিকগঞ্জবাসী, এটা মানিকগঞ্জের মাটি। আমি মানিকগঞ্জ দরবারে থাকি, বাড়ি কিন্তু আমার মানিকগঞ্জ না। দোস্ত আমার, মানিকগঞ্জের যিনি আপনাদের যিনি পীর, যিনি শায়েখ, যিনি আল্লাহর ওলি, মানিকগঞ্জের পীর হিসাবে যারা চিনেন, চিনেন না আপনারা? চিনেন কি চিনেন না? না শত্রুতা আমি আছে ওনার সাথে?
আমি কি বলতে পারবো যে আমার এলাকার? আপনি বলতে পারবেন। দোস্ত আমার, মানিকগঞ্জের শায়েখ উনি একটা কিতাব লিখছে। কি কিতাব? মহাভাবনা একটা কিতাব লিখছে, মহাভাবনা একটা কিতাব লিখছে। ওই কিতাবের মধ্যে উনি উল্লেখ করছে পৃথিবীর আয়তন কতটুকু, চন্দ্রের আয়তন কতটুকু, তারপরে আকাশ জগতের হিসাব উনি লিখছে সুন্দর করে করে। বন্ধুরা আমার, যদি প্রশ্ন করি আপনাকে, এখন জিজ্ঞাসা করি, এই মানিকগঞ্জ থেকে গাজীপুরের দূরত্ব কয় কিলোমিটার, কয় মাইল? সবাই বলতে পারবেন না। বলবেন কেন? কারণ অনেকে জীবনে কোনোদিন গাজীপুর যান না, এই জন্য আপনি গাজীপুরের ঠিকানা বলতে পারবেন না, আপনি তো জানেন না। বন্ধুরা আমার, অচেনা জায়গা বলা যায় না, বলা যায় না। কিন্তু মানিকগঞ্জের শায়েখ আল্লাহর কুতুব, আল্লাহর এই সৃষ্টি আলম জগৎ নিয়ে উনি একটা কিতাব লিখছে, বই লিখছে, যে বইটার নাম হয়েছে মহাভাবনা। ওই বইয়ের মধ্যে উনি উল্লেখ করেছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব এত কিলোমিটার, পৃথিবী থেকে চন্দ্রের দূরত্ব এতটুকু, পৃথিবী থেকে অমুকের দূরত্ব এতটুকু, যে মঙ্গল গ্রহ আছে মঙ্গল গ্রহের দূরত্ব এতটুকু, মঙ্গল গ্রহটা এতটুকু, পাক এতটুকু আছে, সবকিছু কিতাবে দেওয়া আছে, আপনারা বইটা নিয়ে। এই কিতাব লিখিয়া, এই কিতাব লিখিয়া সারা বিশ্বের জমিনে মানিকগঞ্জের হুজুর পরিচিত হয়েছে। আল্লাহু আকবার। জগৎগুলা কি আমরা পড়ছি, আপনারা পড়ছেন? এটা হুজুর লেখা নাই, এটা বিজ্ঞানীরাই লেখছে। কি লেখছে? বুধ একটা জগৎ, বৃহস্পতি জগৎ, মঙ্গল একটা জগৎ, শুক্র একটা জগৎ, ইউরেনাস একটা জগৎ, নেপচুন একটা জগৎ, প্লুটো একটা জগৎ, তারপরে আছে নিহারিকা নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, ছায়াপথ, উল্কাপিণ্ড। বিশাল জগৎ দেখিয়া মানুষ অনুমান করতে পারে না, আন্দাজ করতে পারে না। আসমানের মধ্যে চাঁদ আছে, সূর্য আছে, আছে কি আছে না? বন্ধুরা আমার, শীতের দিন যখন হয় সূর্য কোন দিকে হালে, কোন দিকে? দক্ষিণ দিকে যায় না উত্তর দিকে যায়? কোন দিকে? হ্যাঁ, ভালো করে আপনারা বুঝবেন। এই কাজটা কে করছে? আল্লাহ। কে করছে এটা? সূর্য ঘোরানোর ক্ষমতা মানুষের নাই, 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 এটা আল্লাহর হাতে। আল্লাহ বলে আমি সেই রব যিনি সূর্যটাকে চালাই। আল্লাহু আকবার। দুনিয়ার জমিনে অনেকে খোদাই দাবি করছে, বলছে আমি খোদা, আমি খোদা, আমি খোদা, করতে কি করছে না? ফেরাউন খোদাই দাবি করছে, বলছে আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। কিন্তু ফেরাউন বলতে সাহস পায় নাই, আমি আসমানের মালিক, আমি জমিনের মালিক। মানুষের খোদা দাবি করছে বেটা, কিন্তু বলতে পারে না। একমাত্র আল্লাহ বলছে আমি আসমানের মালিক, আমি জমিনের মালিক। আল্লাহ বলছে ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমি এত এত মহান, এত মহান আল্লাহ, আমি আসমান জমিন মিলিয়ে আমার জায়গা হয় না, এত বিশাল। এজন্য আল্লাহ কুতুব আল্লাহর ওলি লিখেছে, আল্লাহর ওলি লিখেছে। বন্ধুরা আমার, মান্না গুঞ্জম দশ জমিনে আসমা, মান্না গুঞ্জম দশ জমিনে আসমা, লেখে গুঞ্জম দর কুলুবে মুমিনা, লেখে গুঞ্জম দর কুলুবে মুমিনা। মানুষ আল্লাহ জিকির করতে করতে আল্লাহ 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 জিকির করতে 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 মানুষের হৃদয় আত্মা যখন পরিষ্কার হয়ে যায়, কলব যখন পরিষ্কার হয়ে যায়, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ আরশে আজিমে থাকি না, ওই বান্দা হৃদয়ে এসে বসে যায়। আল্লাহু আকবার। এজন্য আমার শায়েখ লেখছে, জানাই বিশ্ব ব্রহ্মাণ্ডে তা সেই মানব ভাণ্ডে, আদমে কলবে সাই এলাহির বারামখানা, মানুষ যায় না কেন চিনা। ও দোস্ত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলেছে আমি সবচেয়ে শ্রেষ্ঠ হিসাবে আদমরে বানাইছি এবং সম্মান দিছি। বন্ধুরা বলেন তো, মানুষ কি জানে সে যে শ্রেষ্ঠ জীব? সে জানে না। সে যদি জানতো বাংলাদেশের জাতীয় পাখির নাম কি বলেন? দোয়েল কি জানে সেই দেশের জাতীয় পাখি? জানে না। দোয়েল জানে না। রয়্যাল বেঙ্গল টাইগার বিশাল বাঘ, সে কিন্তু জানে না। এই দেশে সে যে রাজা পশুদের, সেও জানে না। সে বাঘ যদি জানতো আমি এই দেশে সমস্ত পশুর রাজা, তাহলে সে যাইয়া সংসদ ভবনে আবেদন করত, আমি জঙ্গলে থাকবো না, আমি সমস্ত পশুর রাজা, তোমরা যেমন রাজারা ভালো ভালো জায়গার মধ্যে থাকো, আমি বাঘের জন্য সুন্দর একটা জায়গার ব্যবস্থা করে দাও। দোয়েল পাখিও জানে না সে যে আমাদের দেশের জাতীয় পাখি। সে যদি জানতো কষ্ট করে বাইরে থাকতো না। দোয়েল পাখি কইতো, যেমন ভাবে সরকারি স্কুল বানাও, মাদ্রাসা বানাও, বিভিন্ন জায়গা বানাও, বিভিন্ন মেডিকেল বানাও, অনেক কিছু বানাও, অনেক কিছু ব্যবস্থা করে দাও, আমার জন্য একটা ব্যবস্থা করে দাও, আমি দোয়েল পাখি যেন আমার গোষ্ঠী নিয়ে থাকতে পারি। কারণ কি? কারণ হয়েছে আমি এই দেশের জাতীয় পাখি। দোয়েল জানে না, জানে না, জানে না। ও দোস্ত, আপনি মানুষ, আমিও মানুষ, এজন্য আপনি আমিও জানি না। যদি জানতাম দেখে দেখে ওয়াজ মাহফিলে আনতে হতো না। আপনাকে আমাকে কে আনছে? জোরে বলেন, জোরে বলেন, কে আনছে? কেন আনছে? আল্লাহ আপনাকে আমাকে একটা ঠিকানা আছে গো, সেই ঠিকানার নাম হয়েছে জান্নাত। যাকে আল্লাহ বেহেশত দিব, জান্নাতে দিব, যাকে আল্লাহ ওই ব্যক্তিদেরকে দুনিয়া জমিন থেকে জান্নাতের কাজগুলো আল্লাহ তাআলা করাই দিবে। হাজারো ব্যস্ততার ভিতর দিয়ে আল্লাহ আপনাকে আল্লাহর কাজ করাবে। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
এটা দুনিয়ার কারো ক্ষমতা নাই। সারা মাস আপনি চাকরিতে গেলেন না, সারা মাস অফিস করলেন না, মাস শেষে আপনি যাইয়া টাকা আনবেন, বেতন আনবেন, এটা কোনোদিন সম্ভব না। আল্লাহ যাদেরকে বেহেশতে দিবেন, যাদেরকে বেহেশতে পাঠাবেন, দুনিয়ার জমিন থেকে আল্লাহ তাআলা তাকে দিয়া কোনো না কোনো ভাবে বেহেশতের কাজগুলা করাইয়া কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দিবে। লা ইলাহা, আওয়াজ করে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলতেছিলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বিল আলামিন, রব ছোট্ট একটা শব্দ, যিনি খাওয়ায়, যিনি পালে, যিনি সবকিছু করে, তিনি হয়েছেন সবকিছু মিলায়া ছোট্ট একটা নাম, তার নাম হয়েছে রব। প্রশংসা কার? রবের প্রশংসা। প্রশংসা সবই কেবল তোমারই, বলেন আমার সাথে, প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, প্রশংসা সবই। লজ্জা লাগে নাকি? আল্লাহর কথা বলেন আমার সাথে, প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেউ নয় তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। আর রহমান রহিম, ঠিক কিনা বলেন? দয়াময় আল্লাহ বলে আমি দয়াময় পরম দয়ালু। কেমনে রে দয়াময়? দুনিয়াতে আমারে ডাকে, আমার কাজ করে, আমি তারে খাওয়াই পালি, সব কিছু করি। যে আমারে ডাকে না, আমার বিরোধিতা করে, আমার হুকুম পালন করে না, আমি আল্লাহকে আল্লাহ বলে না, অন্য কিছু বলে, তারও আমি পালি, ঠিক কিনা বলেন? তাকেও আমি পালি। আল্লাহ পাক বলে আমি তাকে লালন পালন করি। যে আমারে পালে, যে আমার কথা বলে, তাকেও আমি দেখি। আমি রহমান, আমি রহিম, দয়াময়, পরম দয়ালু। জীবনে কোনদিন আমি কষ্ট দেই না। আল্লাহ নবী মুসার কাছে এক ভিক্ষুক আইছে, একবার আমার কয়টা খাবার দেন। মুসা আলাইহিস সালাম খাবার পরিবেশন করছে, সুন্দর করে পরিবেশন করে দেওয়ার পরে এইবার ভিক্ষুক খাবারটা সামনে নিয়ে বাইরে, কতদিন ধরে মনে হয় ভিক্ষুক খায় না, খাবার সামনে পাইয়া দেরি করে নাই, প্লেটের মধ্যে হাত দিয়া হাত দিয়া খাবার খাওয়া শুরু করছে। মনে নাই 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 বিসমিল্লাহ বলার জন্য।
মুসা নবী রাগী নবী ছিলেন। মুসা আলাইহিস সালাম কয়, এরে ভিক্ষুক ফকির, খাবার দিলাম তোরে আমি বিসমিল্লাহ কইলি না, খাবার আবার নিয়ে নিলাম। কেমন হইল? নবী তো তাদের কাছে আল্লাহর নামে গুরুত্ব বেশি। আল্লাহর নাম নিলি না, না ফরমান, এ বেঈমান, আল্লাহর নাম নিলি না, প্লেট আমি সরাই নিলাম। যুক্তিতে আসে, কিন্তু আল্লাহ বলে, মুসা রে, কামটা ঠিক করলি না। এ মুসা, সে ভিক্ষুক মানুষ তোমার মতো বিসমিল্লাহ গুরুত্ব বোঝে না। কত বছর পর সে বিসমিল্লাহ ছাড়া খাইল, আমি খাওয়াইলাম। একবেলা একবেলা ভিক্ষুক তোমার কাছে খাবার চাইলো, তুমি ভিক্ষুককে খাবার দিতে পারলা না, বিসমিল্লাহ না বলার কারণে সরাইয়া নিলা। আরে মুসা, কাজটা তুমি ঠিক করলা না। আল্লাহ বলে, আমি রহমান এবং রহিম, দয়াময় পরম দয়ালু। এজন্য গজল বানাইছে, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেউ নয় তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, মালিকি ইয়াউমিদ্দিন। পাইছেন কি পাইছেন না? মালিকি ইয়াউমিদ্দিন, শেষ বিচারের দিন। বন্ধুরা আমার, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। চুপ করে থাকা যাবে না বন্ধুরে। ছোট্ট সময় মুরব্বী মানুষ, চাচা দড়ি পাকা, দড়ি পাকাইতো না, দড়ি পাকাইতেছে, আর হু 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 করতেছে। আমি চাচা হু হু করেন গেলে স্পষ্ট করে বলেন। চাচা কয় হু হুর মধ্যে হু হু আছে, কি আছে বলেন? একটা গজল রে গুনগুন করে বলতেছিলেন, এক নবী বাস করিতেন কেনানে। মুরব্বীদের মুখে বলছেন না আপনারা? আমার চাচা এক নবী বাস করিতেন কেনানে, সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে। এই কথাটাই, এই লাইনটাই কইরা কইতাছে। আমি কই, চাচা হু করেন কি স্পষ্ট করে বলেন। চাচা কয় হু হুর মধ্যে একটা মজা আছে। আল্লাহু আকবার। আমি বয়ানের মধ্যে যা কিছু বলি আপনারা একটু যদি হু হু না করেন মজা পাওয়া যাবে না।
আল্লাহ পাক আমাদের দুজনকে কবুল করুক, সবাই বলি আমিন। এবার আল্লাহ পাক বলতেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পরিচিত একেবারে সহজ জিনিস আলোচনা করতেছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। চল্লিশ বছর ধরে হাত বাইন্ধা নামাজ কিন্তু পড়তেছি, পড়তেছি কিনা বলেন? আমরা বাঙালি আরবি জানি না। ইয়াকা না'বুদু এখানে তাকিদ দেওয়া হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে সাহায্য চাই না দুনিয়ার অন্য কারো কাছে চাইবেন? আল্লাহ তখন বেজার হয় বান্দা যখন নিজে বাদ দিয়া যখন অন্য কাউরে চায়, আল্লাহর কাছে না চাইয়া মানুষ মুখী হয়, তখন আল্লাহ বেজার হইয়া যায়। সবচেয়ে বড় অপরাধ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর কাছে না চাইয়া যদি অন্য কোনো আসবাবের কাছে চায়, চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ সূরা ফাতিহার মধ্যে ওয়াজ করে দিছে, ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু। ইবাদত একমাত্র আল্লাহ করতে হবে, ইবাদত ইবাদত গোলামি করতে হবে। ওয়া ইয়াকা নাস্তাঈন, তার কাছে সাহায্য চাইতে হবে। এটাই গজল বানাইছি, কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহিনি আমার, দাও দিশা দাও সরল পথে সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। ভাইজান, আল্লাহ শিখাই দিছে বান্দারে, আমার কাছে চা সঠিক পথ। চাই না তো আমরা চাই না, চাইতে গেলে মসজিদে যেতে হয়, নামাজ আদায় করতে হয়, তার একটা মাধ্যম আছে। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন, বিপদ পড়ছেন কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে চাইবেন, জিকির করে আল্লাহর দরবারে চাইবেন। আল্লাহর দরবারে চাইতে হবে। আল্লাহ পাক বলে, যখন বান্দা আমার কাছে চায় আমি আল্লাহ খুশি হইয়া যাই। ও বান্দা, আমার কাছে চাও, আল্লাহ তাআলা শিখাই দিছে কি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মাবুদ, আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, পথ দেখাও। কোনটা সরল সঠিক পথ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথ, ওই পথ যাদের প্রতি নিয়ামত দিছো তুমি। নিয়ামত কাদেরকে আল্লাহ দিছে? নবীদের, রাসূলদের, নবীদের, রাসূলদের, সাহাবীদের, তাবেঈদের, আজমাইনদের, সলফে সলিহিনদের, আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা রহমত দিছে, ঠিক কিনা বলেন? আমরা রহমত থেকে দূরে, আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ তাআলা রহমত দিছে। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
ও বন্ধু, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ শিখাই দিয়েছে দোয়া করো তাদের পথ যাদের প্রতি রহমত নাযিল হয়েছে। যুগে যুগে নবীদের উপর রহমত নাযিল হয়েছে, তাদের সাথে যারা বিরোধিতা করছে তাদের উপর গজব নাযিল হয়েছে, ঠিক কিনা বলেন? যারা উল্টা পাল্টা করছে তাদের উপর গজব নাযিল করছে। দুনিয়ার জমিনে যত যত বার যত যত লোকেরা নবীদের সাথে, ওলি আল্লাহদের সাথে, সাহাবীদের সাথে, তাবিদের সাথে দুই নাম্বারি করছে, আল্লাহ পাকের গজব তাদের ধ্বংস করে দিছে। বন্ধুরা আমার, আমি যেখানে রহমত থাকে, বর্তমান জমানায় নবী নাই, রাসূল নাই, সাহাবী নাই, তাবি নাই, আজমাইন নাই, সলফে সলিহিন নাই, আছে কারা? আছে আল্লাহর ওলি। কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিরা থাকবে। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে, সাবধান, একমাত্র আমার ওলি যারা, তাদের কোনো চিন্তা না, ভাবনা নাই, ভয় নাই। কোথায় বলছে আল্লাহ তাআলা? কোরআনে বলছে। এজন্য বন্ধুরা, মানুষ যখন বিপদে পড়ে আল্লাহ পাক তার মনটা মাইল করে দেয়, দুর্বল করে দেয় আল্লাহর ওলির দিকে। এই ওলির কাছে যায়, ওই ওলির কাছে যায়, বিভিন্ন জায়গায় যায়, সেখানে যায় মানুষ শান্তি পায়। এজন্য ওলিদের দরবারে মানুষ পাগল হইয়া যায়। সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিরা যতদিন থাকবে দুনিয়া ঠিক থাকবে, আল্লাহর ওলি থাকবে না দুনিয়া ঠিক থাকবে না। কারণ আল্লাহর ওলিদের দরবারে আল্লাহ পাকের জিকির হয়, ঠিক কিনা বলেন? হাদিসে আছে, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে একজন মাত্র, একজন মাত্র ওয়াহিদার রাজুল, একজন লোক থাকবে। কে থাকবে? আল্লাহ বলনে ওয়ালা ইয়াকুলু রব্বুনা, সে বলল আমার রব আল্লাহ, আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা একটা মানুষ দুনিয়ায় থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ দুনিয়াকে ধ্বংস করবে না। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ ওলিদের কাছে গেলে মানুষকে সবক শিখায় দেয়, তোমরা আল্লাহ আল্লাহ জিকির করো, রহমান জিকির করো, রহিম জিকির করো, রাহমাত আল্লাহ জিকির করো, সুবহানাল্লাহ জিকির করো, আলহামদুলিল্লাহ জিকির করো, আল্লাহু আকবার জিকির করো, এগুলো কি শিখায় দেয়, ঠিক না বলেন? এক একজন আল্লাহর ওলিরা এক এক ভাবে শিখায় দেয়। চিশতিয়া তরিকা থেকে শিখায় দেয়, চিশতিয়া তরিকার মধ্যে আছে ইল্লাল্লাহ। যত কথা আছে আমি কিতাবে নিজে পড়েছি, সমস্ত কথা একটা মাত্র নকশার মধ্যে দেওয়া, সেটা হচ্ছে ইল্লাল্লাহ, ইল্লাহ, ইল্লাহ, ইল্লাল্লাহ। চক্ষু বন্ধ করবে, কলবের দিকে তাকাইবা, কলবের দিকে তাকাইয়া তোমার কলবে খেয়াল করবা, আল্লাহ আসমানে নাই, জমিনে নাই, সাত আসমানে নাই, কোন জায়গার মধ্যে নাই, তাতা ছাড়াই নাই। আল্লাহ পাক আছে আমার হৃদয়ে, কলবে আছে। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ শুরু করবা, এই জিকির করবা। বন্ধুরা আমার কাদরিয়া তরিকা আছে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, উনি সমস্ত তরিকার হিসাবটা আল্লাহ শব্দের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে। আমার হাতের দিকে তাকায় দেখেন, এই নকশা, হাতের নকশাটা আর কম্পিউটারে দিয়ে আল্লাহ নকশা মিলিয়ে দেখবেন একই রকম নকশা। আল্লাহু আকবার। কাদরিয়া তরিকার মধ্যে আল্লাহ শব্দের মধ্যে আল্লাহ পাক শিখাই দিছে। এজন্য কাদরিয়া তরিকার সবকটা কঠিন সবক। চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো কলবের দিকে, আমার কলব আমার পীরের দিকে, তার কলব তার পীরের দিকে, তার কলব তার পীরের দিকে। এইভাবে সোনার মদিনা, এইভাবে আমার শায়েখ আমার এই তরিকার পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তার কলব সোনার মদিনায়, মদিনা থেকে যোগাযোগ স্বয়ং মালিক আল্লাহ, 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 আল্লাহ বলে ডাকলাম। দোস্ত বলবেন কেন হুজুর কি পাগল হয়েছে? ও দোস্ত পাগল হয় নাই, আমি কোরআনের তাফসীরের ছাত্র, কোরআন পড়ে পেয়েছি একমাত্র আল্লাহ পাকের জিকির মানুষকে আল্লাহ ওলি বানাইতে পারে। আপনি জিকির করবেন না, সমস্যা নাই, আপনি কইবেন না, কিন্তু জিকির আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে কবরে যাওয়ার সাথে সাথে আপনাকে একটা প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন, মা রব্বুকা, তোমার রব কে? তখন কি কইবেন দুলাভাই? জি না, ওখানে বলতে হবে আল্লাহ, আমার রব আল্লাহ। প্রথম প্রশ্ন করবে। এখন আল্লাহ আল্লাহ শব্দ আমরা বাঙালি, ঠিক না বলেন? আল্লাহ সম্পর্কে ভালো জানি না। আমি যদি এখানে প্রশ্ন করি সব ভাইদেরকে, ও ভাই না, আল্লাহ শব্দটা ভাঙিয়া আমাকে বুঝাইয়া দাও, ভাঙিয়া ভাঙিয়া একসাথে করে বুঝাই দাও, আল্লাহ শব্দটা কিভাবে হবে, এটার হকিকত কি, এটার মারফত কি, এটার হিসাব কি, এটার ওজন কি, এটা কিভাবে বলবো, আমরা অনেকেই জানি না, ঠিক কিনা বলেন? আল্লাহ শব্দ থেকে যদি আলিফ লাম বাদ দিয়ে দেন থাকে কি লিল্লাহ। কোরআনে আছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। লিল্লাহ থেকে লাম বাদ দিয়ে দেন, লাম বাদ দিয়ে দিলে শুধুমাত্র লাহু থাকে। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এখান থেকে আপনি লাম বাদ দিয়ে দেন, শুধুমাত্র হু থাকে। হু দিয়া যদি আসেন, কোরআনে আল্লাহ বলছে ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার।